দুসুতির মালা।
দুসুতির গলে দুসুতির মালা।
ওরে দুসুতির গলে দুসুতির মালা।
বলো জগৎ উজালা, দুসুতির গলা, ওরে দুসুতির মালা।
ওরে মালাই গলা, এই জগৎ উজালা, দুসুতির গলে দুসুতির মালা।
দুসুতির গলে
দুসুতির গলে দুসুতির মালা।
দুসুতির গলে
দুসুতির গলে দুসুতির মালা। ওরে দুসুতির গলে দুসুতির মালা। দুসুতির গলে দুসুতির মালা।
এই যে মালা বাবা, এই যে দুসুতির গলে দুসুতির মালা, গৌর গলে তুলসী মালা। মালা, এত মাধুর্য মালা। ফুল তোলার একটা সময় আছে মা। ফুল কয়টায় তুলে গো? গোবিন্দ সেবার ফুল কখন? সকালটা বুঝলাম তো, কয়টা হবে বলে? হ্যাঁ, 6টা, সূর্যের আলো ফোটার আগে। এই যে আমার বাবারা বসে আছেন। ও বাবা, ঠাকুর সেবার ফুল তুলতে হলে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে তুলতে হবে। সূর্যের আলো লেগে গেলে ফুল আর গোবিন্দ সেবায় লাগে না। যে ফুলে সূর্যের আলো লেগে যায়, ওই ফুল আর গোবিন্দ সেবায় লাগে না। আবার যদি ভ্রমর বসে যায় মধুর লোভে, ফুলের মধু পান করে ফেলে, ওই ফুলও আর গোবিন্দ সেবায় লাগবে না। তাহলে আমরা ফুল কয়টায় তুলে? যখন যার সুবিধা, ঠিক না গো? সত্য কথা না মা? যখন যার ভালো লাগে তখন তুলে। দেখবেন আরেকটা কাজ হয়, বিভিন্ন সময় ফুলকে আমরা চরণে লাগাই, আমাদের পায়ে লেগে যায়। ফুল কখনো চরণে লাগানো যায় না, পায়ে রাখা যাবে না। ফুল কেন লাগানো যাবে না পায়ে? আমি একটু কইতাম নি? কইতাম নি বাবা? আপনাদের অনুমতি লাগবে। আপনারা গুরুজন, আপনারা ভগবানের চেয়েও আপনারা বড়। ভগবান নিজেই বলেছে, আমার থেকে আমার নাম বড়, আর নাম হইতে আমার ভক্ত বড়। তাহলে আজকে ভগবানের চেয়েও বড় যারা আছে আমার সামনে, তাদের সম্মুখে দাঁড়িয়ে কীর্তন করতেছি, এটা আমার জীবনের পরম ভাগ্য। ফুল মা, আমরা যখন অভিসারে একটা গান গাইব, গৌর যদি হইতো ফুল রে নাগরী, গৌর যদি হইতো ফুল, তাহলে যতন করিয়া হার বানাইয়া গলায় করিতাম।